जाऊंगी मोरे सजन।
যাত্রা দেখবেন আগামী দোসরা পৌষ ঘড়ির কাঁটায় ঠিক সন্ধ্যা সাতটায় গেলিয়া বোড়াল ফুটবল মাঠে। দেখবেন সুপার হিট মেগা হিট যাত্রাপালা রাজবেশে ভিখারি সম্রাট।
गुलाब चमेली बन जाऊंगी।
আসছেন যাত্রা জগতের যুবরাজ, আসছেন অনীক ব্যানার্জি। সঙ্গে থাকছে অসংখ্য বাংলা সিরিয়ালের অভিনেত্রী, আসছেন তিতলি। সঙ্গে থাকছে যাত্রা জগতের ভয়াল ভয়ঙ্কর খলনায়ক, আসছেন তাপস চ্যাটার্জি। আসছেন প্রতিভাময়ী অভিনেত্রী অ্যাঞ্জেলা সাহা। যার টিকিট মূল্য হয়েছে অগ্রিম জমিন পঞ্চাশ টাকা, কাউন্টার জমিন ষাট টাকা, চেয়ার সীমিত মাত্র একশো টাকা। যাত্রা দেখুন আগামী দোসরা পৌষ ঘড়ির কাঁটায় ঠিক সন্ধ্যা সাতটায় গেলিয়া বোড়াল ফুটবল মাঠে। আলোক সুসজ্জিত রঙিন রঙ্গমঞ্চেই হবে সুপার হিট মেগা হিট যাত্রাপালা রাজবেশে ভিখারি সম্রাট। যাত্রায় এই সর্বপ্রথম এক ঝাঁক ওয়ান্ডারফুল শিল্পীর সমন্বয়ে হবে বিস্ফোরক যাত্রাপালা।
मोरे सजन तोहे भूखी
আগামী দোসরা পৌষ ঘড়ির কাঁটায় ঠিক সন্ধ্যা সাতটায় গেলিয়া বোড়াল ফুটবল মাঠে দেখবেন মনের মতো সুপার হিট মেগা হিট যাত্রাপালা রাজবেশে ভিখারি সম্রাট।
तो पूरी कचौरी झूला बन जाऊंगी।